Muhammad yunus এর মৃত্যু ঘন্টা বেজে গেছে। বাংলাদেশি উচ্চিংড়েরা হয়তো চিরিং বিরিং করবে, তিরিং বিরিং করবে, কিন্তু আমি আবারও বলে রাখছি, বেশি দিন নয়, এই রক্ত তার শোধ হিন্দুরাই তুলবে। যত মারবে তত এক কাট্টা হবে। আলিমুদ্দিন স্ট্রিটের রাস্তা আজকে হিন্দুদের এক কাট্টা হওয়ার শপথে পরিণত হয়েছিল, এটাও দেখতে হলো। বাংলায় হিন্দুদের জন্য কথা বলতে গেলে ঠিক এটাই উপহার পাওয়া যায় বাংলাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাংলায় ঠিক এভাবে হিন্দুদের ফেলে মারে, হিন্দুদের পতাকা ঠিক এভাবে রাস্তায় পাড়িয়ে দেওয়া হয়, হিন্দুদের এভাবেই বেধড়ক লাঠিপেটা করা হয়। বাচ্চা বাচ্চা হিন্দু ছেলে, আমি বলছি বাংলার জেনজি, বাংলার জেনজি সনাতনে রয়েছে, শ্রীকৃষ্ণের হাত মাথায় রয়েছে বলে অনেকে হয়তো ভাবছেন যে এদের অনেক কিছু করা যায়, কিন্তু বিশ্বাস করুন শ্রীকৃষ্ণের হাত যাদের মাথায় রয়েছে কিচ্ছু করতে পারবেন না। Muhammad yunus ও পারেনি, এরাও পারবে না।